আরে শুভেন্দু অধিকারী, আগে তো ক্ষমতায় আয়, তারপরে কাকে জেলে ঢুকাবি সেটা না হয় দেখা যাবে। তার কাটা মাল বোঝেন? তার কাটা, তার কাটা মাল তাদেরকেই বলা হয় যাদের মাথা কাজ করে না, অর্থাৎ ব্রেন কাজ করে না, যারা ভালো মন্দ বোঝে না, যাদের চিন্তা করার শক্তি হারিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একজন তার কাটা মানুষের পরিচয় নিয়ে এসে হাজির, এবং এই তার কাটা মানুষ আমাদের মালদায় এসে মালদার মানুষকে কি বলে গেছে সেটাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। গতকালকে মালদার গাজোলে বিজেপির একটা সভা ছিল। সেই সভাতে বিজেপির অনেক বড় বড় নেতারা এসেছিল। তার সাথে এসেছিল বাপের বেটা মোদির বাচ্চা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কালকের সভাতে এসে আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি মহাশয়কে যা না তাই করে তার বক্তব্যের মাধ্যমে খুব নিকৃষ্ট ভাষায় আক্রমণ করে গেছেন। শুভেন্দু অধিকারীর এইরকম নোংরা মানসিকতা এবং নোংরা কথাবার্তাকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। তো চলুন, শুভেন্দু অধিকারী কালকে মালদার গাজলের সভায় কি বলেছে আমরা একটু শুনে নিই।
ওর নাম আমি মুখে আনবো না। ও বেটা আরএসপি করতো, আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল, মালতীপুরের এমএলএ। আমি আজকে বলে গেলাম, ওখানে তো 75 ভাগ মুসলিম ভোট, লোকসভাতেও লিড হয়নি, লোকসভাতে ওখানে জোট লিড পেয়েছে। এবারে দেখবেন 6 মাস পরে ওই বেটা প্রাক্তন এমএলএ প্যাড নিয়ে ঘুরবে, আর বিজেপি সরকার এলে দুদিনের মধ্যে ওই বেটাকে জেলে ঢোকাবো, দুদিনের মধ্যে জেলে ঢোকাবো। ওর
কি শুনলেন তো? একটা সুস্থ স্বাভাবিক মানুষ, অর্থাৎ একটা সুস্থ মানসিকতার লোক এই ধরনের ভাষণ সাধারণ মানুষের সামনে কিন্তু রাখতে পারে না। যাই হোক, শুভেন্দু অধিকারী আমাদের পশ্চিমবঙ্গের বিজেপির বিরোধী দলনেতা বলে কথা, তার মুখ থেকে এইরকম ধরনের কথা শোনাটা তো স্বাভাবিক। গত কয়েকদিন আগে আমরা দেখেছি তার ভাষণের মধ্যে যদি সাম্প্রদায়িকতার কথা না থাকে, তার ভাষণের মধ্যে যদি হিন্দু মুসলমান না থাকে, তার ভাষণের মধ্যে যদি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের গালাগালি দেওয়া না থাকে, তাহলে তো সে ভাষণ দিতে পারবেই না। কেন কি বিজেপি এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল উন্নয়নের কথা বলে না, যে রাজনৈতিক দল মানুষের কল্যাণের কথা বলে না, যে রাজনৈতিক দল শুধু হিন্দু মুসলমান করে, সাম্প্রদায়িকতার নামে রাজনীতি করে, জাতপাতের নামে রাজনীতি করে, বাংলা ও বাঙালিদের ওপর কী করে অত্যাচার করতে হবে তা নিয়ে রাজনীতি করে, বাংলা বলার কারণে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার উপরে রাজনীতি করে, বাংলাভাষী মানুষদেরকে, পশ্চিমবঙ্গের বাঙালিদের কি করে উন্নয়নকে থমকে দেওয়া যায়, পশ্চিমবঙ্গের মানুষের কি করে ক্ষতি করা যায়, এই চিন্তাধারা নিয়ে এরা ব্যস্ত থাকে এবং এটাই করে। বিগত কয়েক বছর থেকে লক্ষ্য করো না, 2021-এর বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গে বিজেপির হাল ভরাডুবি। 2021-এর বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গে বিজেপির ফল খারাপ হতে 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 আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। কোথায় ছিল 18টা সংসদ, হয়ে গেছে এসে 12, মনে আছে তো?
দিনের দিন বিজেপি পশ্চিমবঙ্গ থেকে লুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, দিনের দিন পশ্চিমবঙ্গ থেকে বিজেপি শেষের দিকে। আর এই অবস্থাতে একটা হাওয়া তৈরি করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সুকান্ত মজুমদার, বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা অর্থাৎ মোদির বাচ্চা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে একটা হাওয়া তৈরি করতে চাইছে। যে হাওয়াটা এমনভাবে তৈরি করতে চাইছে যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসছে, পশ্চিমবঙ্গে 2026-এ বিজেপি সরকার আসছে, এরকমই একটা হাওয়া তৈরি করার জন্য যেখানে সেখানে বিভ্রান্তমূলক ভাষণ, উস্কানিমূলক ভাষণ, তৃণমূল কংগ্রেসের দলীয় পদাধিকারীদের টার্গেট করে কথা বলা, এটাই শুরু করেছে। আরে শুভেন্দু অধিকারী, আগে তো ক্ষমতায় আয়, তারপরে কাকে জেলে ঢুকাবি সেটা না হয় দেখা যাবে। আমাদের বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই, এই রাজনীতিতে বিশ্বাসী, আর আমরা তার অনুগামী, আমরা তার সৈনিক। বদলা নয় বদল চাই, এই নীতিতে বিশ্বাসী বলে আজকে শুভেন্দু অধিকারী তুমি যেখানে সেখানে বড় বড় ভাষণ, উস্কানিমূলক বক্তব্য, যাকে তাকে টার্গেট করে কথা বলছো, এটা বাংলায় বলে বেড়াতে পারছো, এটা তোমার সৌভাগ্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার বলে দিত, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার বলে দিত আমরা বদলার বদল বদলা চাই, তাহলে শুভেন্দু অধিকারী আপনার ক্ষমতা ছিল না আপনি এত বড় বড় কথা বা এত বড় বড় লেকচার রাস্তাঘাটে মেরে বেড়াতেন বা বলতে পারতেন, আপনি বাড়ি থেকে বেরোতেই পারতেন না। কী ভাবছেন 26-এর নির্বাচনে আপনারা জিতে যাবেন? 26-এর বিধানসভা নির্বাচনে আপনাদের সরকার গঠন হবে? কথায় বলে না, গাছে কাঁঠাল গোঁফে তেল, আর এরই নাম শুভেন্দু অধিকারী কদবেল। কি শুভেন্দু অধিকারী, আপনার ক্ষমতা থাকলে আপনার 2026-এর নির্বাচনে, আপনার ক্ষমতা থাকলে 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে হারিয়ে আপনার সরকার করে দেখান। যদি আপনি বাপের বেটা হন, শিশির অধিকারীর বেটা হন, তাহলে এটা আপনি প্রমাণ করুন। পারবেন? পারবেন না, কোনো মতেই পারবেন না শুভেন্দুবাবু। মালদায় এসে খুব বড় বড় ভাষণ দিয়ে চলে গেলেন। আমাদের সকলের প্রিয় তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের অভিভাবক আব্দুর রহিম বক্সিকে আপনি যাই তাই মন্তব্য করে চলে গেলেন, কটু কথা বলে চলে গেলেন, যে কথা আমি মুখে আনতে পারছি না লজ্জায়। হারাবেন আব্দুর রহিম বক্সিকে? হারাবেন মালতীপুরে? কত দম আছে আপনার? এই নিয়ে আমি আগেও আপনাকে একবার বলেছিলাম, 70-75% মুসলিম ভোট মালতীপুরে। কি শুভেন্দু অধিকারী, আপনি তো বলেছেন, হারাবেন? আপনি যদি বাপের বেটা হন, মোদির বাচ্চা হন, তাহলে মালতীপুরে এসে রহিম বক্সিকে হারাবেন। আপনার ক্ষমতা কতটুকু আছে সেটাই দেখবো আমরা। আরে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির কথা ছাড়ুন, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আমি রতুয়া বিধানসভার মানুষ, আমি চ্যালেঞ্জ করছি। আপনার ক্ষমতা যদি থাকে শুভেন্দু অধিকারী, আপনি যদি বাপের বেটা অর্থাৎ শিশির অধিকারীর ছেলে হন, তাহলে রতুয়া বিধানসভায় এসে আপনি ভোটে দাঁড়ান। আপনাকে যদি আমি নিজে না হারাতে পারি, আমি যদি আপনাকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে আপনাকে যদি না হারাতে পারি, তাহলে সারা জীবন আপনার গোলামি করব।
আপনি পারবেন? আপনার ক্ষমতা থাকলে আসুন, রতুয়া বিধানসভায় দাঁড়ান, দেখি আপনাকে হারাতে পারছি কিনা। কত বড় আপনি নেতা হয়েছেন, কত বড় আপনি বিরোধী দলনেতা হয়েছেন, কত বড় আপনি মোদির বাচ্চা হয়েছেন, সেটাই আমরা দেখতে চাই। মালদার রাজনীতি আপনি খুব বুঝেন। হ্যাঁ ঠিক, মালদার রাজনীতি আপনি খুব বুঝবেন, বুঝারই তো কথা। আপনি মালদার অবজারভার ছিলেন না? কার দৌলতে মালদার অবজারভার ছিলেন মাথায় আছে? বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হয়ে আছেন। কি ভাবছেন আমরা জানি না? মালদার মানুষের কি করেছেন আপনি আমি জানি না। মালদায় যখন তৃণমূল কংগ্রেসের অবজারভার হয়ে এসেছিলেন, মালদায় কী কী করে গেছেন আমরা জানি না নাকি? আমরা তো তখন থেকেই সেই তৃণমূল কংগ্রেসে আছি, আপনার মতো নিমক হারাম নই। যার নুন খাবো তার সঙ্গে বেইমানি করব। আজকে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী হয়ে আছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের জন্য। আর আজকে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, কর্মীদের আপনি বড় বড় ভাষণ দিচ্ছেন, গাল দিচ্ছেন, জেলে ঢুকাবো, এটা করব, ওটা করব। আরে ক্ষমতা থাকলে পাওয়ারে আসুন না। আরে কে বলছে? এটা তো গণতন্ত্র। মানুষ যদি আপনাকে ভোট দেয় তাহলে আপনি আসুন না, সরকার বানান না, কে আপনাকে বারণ করেছে? কিন্তু মানুষ তো ভোট দেবে না। আপনি যে হাওয়া তৈরি করতে চাইছেন বাংলায়, তৃণমূল বিরোধী হাওয়া, সেই স্বপ্ন আপনাদের পূরণ হবে না। বাংলার সমস্ত বাঙালিদেরকে জ্বালিয়ে, বাংলার সমস্ত বাঙালিদের উন্নয়নকে থমকে দিয়ে আজকে বাংলায় বিজেপি করতে এসেছেন। ওই জন্য তো যেখানে যাচ্ছেন জুতো, লাঠি, বাটি, ঘটি বাটি দিয়ে মানুষ আপনাদের তাড়া করছে। কপাল ভালো আপনাদের শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে, বদলা নয় বদল চাই, উন্নয়ন চাই। বদলার বদল যদি বদলা হতো তাহলে এইটুকু করতে পারতেন না শুভেন্দুবাবু আমাদের মালদায় এসে। বুঝতে পারছেন তো? বাংলায় এসআইআর শুরু হয়েছে। বাংলায় এসআইআর শুরু হওয়াতে অনেক মানুষ বিভ্রান্ততে আছে, সমস্যায় আছে, চিন্তায় আছে, আমরা কাগজ কোথায় পাবো? অনেকের ভোটার লিস্টে নাম নেই। আমাদের গাজল, হবিবপুর এইসব এলাকার অনেক মানুষ বাংলাদেশ থেকে এসেছে, তাদের নাম তো এসআইআর বাদ পড়বে। তারপরে কি? তারপরে কি? তারপরে কি হবে? আবার নতুন করে নাগরিকত্ব দেওয়ার জন্য নাম তুলে দেবেন শুভেন্দুবাবু? বোকা বাংলার মানুষ, বোকা গাজলের মানুষ, বোকা। মিথ্যা প্রতিশ্রুতি কত! এই এসআইআরে ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ যাবে তাদের নাম তুলবে না বিজেপি, কোনো দিনও তুলবে না। এরা তো মিথ্যা কথা বলে। ঠিক কীরকম গল্পটা হবে জানো? ঠিক গল্পটা হবে ওই 15 লাখের প্রতিশ্রুতি। বলে দিল 15 লাখ আমরা দেব, সব অ্যাকাউন্টে 15 লাখ দেব। টাকা দিয়েছে? দেয়নি। পরে তো বলছে এই তো জুমলা বাত হ্যায়। এইসব হয় নাকি? কে বলেছিল? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঠিক এরকমই ভোটের সময় এসছে, এসআইআর করবে, ভোটটা চলে গেলেই আবার মানুষকে হয়রানির শিকার, আবার মানুষকে বিভ্রান্ত করবে। এটাই এদের চরিত্র, এটাই এদের নীতি, এটাই ওদের কালচার। যারা সাম্প্রদায়িকতার নামে, ধর্মের নামে, জাতের নামে রাজনীতিটা করে, এরা উন্নয়নের নামে রাজনীতি করে না। শুভেন্দু অধিকারী তথা বিজেপি বাংলায় যেটুকু টিকে আছে, শুভেন্দু অধিকারীর কথাই যারা খুব নাচছে, যারা খুব মাতছে, যারা খুব মাতামাতি করছে, তাদের কাছে আমি আবেদন করব, বাংলায় দেখুন ঝড় বৃষ্টি বাদল দিনে বিপদে আপদে সব সময় আপনাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনাদের পাশে আছেন। সে আপনি তৃণমূল হন, বিজেপি হন, কংগ্রেস হন, সিপিএম হন, সবার ঘরে বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন পৌঁছে দিয়েছে, যথেষ্ট তৎপরতার সাথে মানুষের হয়ে কাজ করছে। কিন্তু বিরোধী দলনেতা সমেত বিজেপির রাজ্য নেতৃত্ব, রাজ্য সভাপতি সমেত সকলে মিলে বাংলার উন্নয়নকে কী করে থমকে দেওয়া যায়, বাংলার উন্নয়নকে কী করে আটকে দেওয়া যায়, তারই চক্রান্ত করে বাংলার সমস্ত রকম বরাদ্দ কেন্দ্র থেকে তারা আসতে দিচ্ছে না। যার কারণে বাংলার ঘর পাওয়া আজকে বন্ধ, যার কারণে বাংলার মানুষ আজকে ঘর থেকে বঞ্চিত, ঘর পাওয়ার টাকা থেকে বঞ্চিত, যার কারণে বাংলার মানুষ এনআরজিএসের 100 দিনের কাজ থেকে বঞ্চিত, 100 দিনের টাকা থেকে বঞ্চিত, যার কারণে মানুষ, উত্তরবঙ্গের মানুষ, ছটা সংসদ উত্তরবঙ্গে আমাদের, ছটা সংসদ থাকার পরেও উত্তরবঙ্গের মানুষ আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত, আজকে তারা ঘর হারা, বাড়ি ছাড়া, অনেকের প্রাণ গেছে, তবুও উত্তরবঙ্গ মানুষের জন্য কোনো রকম অর্থ সহায়তা আসলো না কেন্দ্রের কাছ থেকে। আর বড় বড় ভাষণ মারে, বাতেলা মেরে বেড়ায় আমাদের পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা, বিজেপি এমপিরা, বিজেপি এমএলএরা, বিরোধী দলনেতারা। বাংলার মানুষের কাছে একান্ত আবেদন করবো আমি, এই যে বড় বড় বাতেলা মেরে বেড়াচ্ছে শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারীকে আগামী 26-এর নির্বাচনে কড়া জবাব দিতে হবে ভোটের মাধ্যমে। যারা বাংলার মানুষের ভালো চায় না, যারা বাংলার মানুষের উন্নয়ন চায় না, যারা বাংলার মানুষের বিপদে আপদে বাংলার মানুষের পাশে থাকে না, বাংলার মানুষের যে ন্যায্য পাওনা অধিকার, সেই অধিকার তারা ছিনিয়ে নেয়, সেই অধিকার তারা কেন্দ্র থেকে নিয়ে আসে না, যাতে বাংলার মানুষ গরিব থাকে, অসহায় থাকে, দুস্থ থাকে, বাংলার মানুষ মরে যাক, তাদের কিচ্ছু যায় আসে না। শুধুমাত্র ধর্মের নামে এরা বিভাজন করে আর ভোটটা করে। গাজলবাসীর কাছে যে বক্তব্য শুভেন্দু অধিকারী রেখে গেছে গতকালকে, আমি গাজলবাসীর কাছে অনুরোধ করব, তথা গাজলবাসী তথা উত্তর মালদার মানুষ যারা আমার এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো, এই রকম চিন্তাধারার মানুষের কাছ থেকে, এই রকম চিন্তাধারা যে সমস্ত নেতা, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকুন। শুধু ক্ষমতায় আসার জন্য এরা মানুষকে মানুষ মনে করে না, মানুষকে গরু ছাগলের মতো ট্রিট করে। নাহলে উত্তরবঙ্গে যে এত বড় দুর্ঘটনা হলো, এত বড় ভয়াবহ বন্যা হলো, উত্তরবঙ্গের মানুষের কথা এরা ভাবতো। যেখানে উত্তরবঙ্গে বিজেপির ফল ভালো, 6-6টা সংসদ, 20টা মতো বিধায়ক রয়েছে, তবুও এরা মানুষের কাজ করলো না, মানুষের উন্নয়ন করলো না। কি করে এদের পাশে থাকবেন? উত্তরবঙ্গের মানুষের কাছে আমি হাত জোড় করে আবেদন করছি, এখনও সময় আছে, আপনারা বুঝুন এবং ভুল করে বিজেপির কাছে বা বিজেপি পার্টির কাছে আপনারা যাবেন না। শুভেন্দুবাবু, আপনি চিন্তা করবেন না, আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক, এমনকি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এর সম্বন্ধে যত আপনি কটূক্তি করবেন করুন, যতই আপনি বেফাস মন্তব্য করবেন করুন, কোনো অসুবিধা নেই। কেন আমরা বুঝে গেছি আপনি মানসিকভাবে সুস্থ নন, আপনার চিকিৎসার প্রয়োজন আছে। আর আপনার সেই চিকিৎসা করতে যদি কেন্দ্র সরকার কোনো রকম সহায়তা না করে, তাহলে শেষে আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করব, আমাদের বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে আপনার চিকিৎসাটা করান, তাহলেই হয়তো আপনি মানসিক দিক দিয়ে সুস্থ হবেন। যাই হোক, রাজনৈতিক প্ল্যাটফর্মে রাজনীতি করতে গিয়ে আমরা অনেক নেতা দেখেছি, অনেক মন্ত্রী দেখেছি, অনেক বড় বড় তাবড় তাবড় নেতা দেখেছি যারা বড় বড় ভাষণ দিয়েছে, যারা বড় বড় বক্তব্য রেখেছে। সময়ের সাথে সাথে সবাই বিলীন হয়ে গেছে, সবাই চলে গেছে। আপনাকেও একদিন চলে যেতে হবে, কিন্তু এই চলে যাওয়াটা যাতে আপনার 26-এর বিধানসভা নির্বাচনে না হয়।
আপনার কাছে আবেদন আবারও থাকছে, এই চলে যাওয়াটা যেন আপনার 26-এর বিধানসভা নির্বাচনে না হয়। আমি শুভেন্দু অধিকারীর কাছে শেষ একটা কথা বলতে চাই, আপনি বিরোধী দলনেতা রাজ্যের, আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি সৎ সাহস থাকে, আপনি যদি সত্যি নেতা হয়ে থাকেন, তাহলে উত্তর মালদার রতুয়াতে, মালতীপুরে আপনার যদি ক্ষমতা থাকে আপনি এসে ভোটে দাঁড়ান। যদি আপনাকে ভোটে না হারাতে পারি তাহলে আপনার গোলামি করব, আমি বলছি, আমি আপনার সারা জীবন গোলামি করব। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকল ভাইদের, সকল পশ্চিমবঙ্গের মানুষকে ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার।